ওই ওই।
হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে আসবি।
হাতে করে ধরে ধরে বুনতে হয়।
তাঁত থেকে বেরোলো। আমি আগের ভিডিওতে তোমাদের তাঁত দেখিয়েছি।
দু একটা গায়ে।
জিনিস দেখতে, এটা জিনিসটা দেখতে ভালো না?
হ্যাঁ, ওইটাই দেখতে ভালো লাগছে।
ওইটা একটু
আমার আগের ভিডিওতেই তোমাদের তাঁত দেখালাম কি করে বোনা হয়। ওই তাঁত থেকে এইসব শাড়ি তৈরি হয়েছে।
এইটা নিচ্ছি আমি। হ্যাঁ,
ঠিক হচ্ছে 970 টাকা দাম হয়েছে, 100 টাকা।
তাঁতের বাড়ি এসছি,
আর একটা আছে, এই একটা
ধনেখালি, জায়গাটার নাম ধনেখালি।
এমনি ফোনপে আছে?
তোমাদের আগের ভিডিওতে তাঁতের মেশিন তোমাদের দেখালাম,
এই নাম্বারটাই আছে।
এতে সুতো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে যদি বারকোড থাকলে বারকোডটা দিয়ে দাও।
হ্যাঁ, বার করবে।
এইটাও একটা তাঁত,
হ্যাঁ
আমাদের শিল্পীর কাছ থেকে নিলে অন্তত 100 টাকা 200 টাকা করে সবসময় কম পাবেন আপনি, মানে আমাদের তৈরি মাল থাকে তো আপনার।
এই যে ভাবি দেখাচ্ছে। এই যে এখানে
ওই দেখুন যেটা দেখলেন এটা তৈরি হচ্ছে, ওই দেখুন ওইটা, ওটা এখন 50খানা হলে তারপরে রং পাল্টাবে, 50টা 60টা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
সব তাঁতের মেশিন।
হ্যাঁ, তাঁতের মেশিনে এই এরম ওয়েদারে প্রচুর কষ্ট,
এরকম ওয়েদারে কি হয় না?
চাপ,
ধানের ঘর নিচে ধান,
ও
প্রচুর চাপ ধরে,
তাতে জল ঢুকে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুনতে পারা যায় না। যত রোদ্দুর হবে তত তাঁত হালকায় চলবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
এই রোদের জন্য এই যে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, কতদিন ধরে একভাবে হচ্ছে, চাপ ধরে যায়, জল উঠে যায় পালা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা,
এই তো জল উঠে গেছিলো ঘরের পেছনে জল, এই একটু শুকিয়েছে।
ঘরের মধ্যে সমস্ত তাঁতের মেশিন, খুব কষ্ট এনাদের, ঘরের মধ্যে জল ঢুকে যায়।
হুম, কষ্ট মানে।
ধনেখালি।